ডাঁটা খাওয়া হলো?
খাচ্ছে।
খাচ্ছ? ফেলে দাও। আচ্ছা খাবে। আচ্ছা আরও দিতে বলবো, এটা ভালো নয়।
কোনটা?
ওইটা আরও ডাঁটা দিবে, তোমার খাওয়া শেষ হোক ডাঁটা দিবে। দিম্মাকে বলবো আরও ডাঁটা দিতে। হ্যাঁ হ্যাঁ খাচ্ছে। ফুল ভাজা খাও তো, এই নাও। মাম্মাম দিক, সাদা ভাত দিয়ে খেতে হয়। হুম, নিজেই খেতে পারছো টেবিলে বসে? আজকে প্রথম। খুব মজা, প্রথম, খুব মজা, খুব মজা, খুব মজা।
প্রথম।
খাও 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 খাও।
কালকে।
ভাত।